বিচারপতি দেবাংশু বসাক বলেছেন আমাদের কাছে আর কোনো উপায় ছিল না, প্রত্যেকটা বেআইনি চাকরি বাতিল হচ্ছে।
সুমন, আরেকবার দর্শকদের আমরা জানাই, সুমন আরেকবার দর্শকদের জানাই, সবকটা বেআইনি চাকরি বাতিল হচ্ছে।
সংখ্যাটা কত? সংখ্যাটা কি ওএমআর
এই মুহূর্তের সর্বশেষ আপডেট দিচ্ছিলেন আমার সহকর্মী সুমন মহাপাত্র। সুমন, please continue.
একেবারে দেখো, সবকটা বেআইনি চাকরি বাতিল, এর অর্থ হচ্ছে বেআইনিভাবে নিযুক্ত প্রত্যেক শিক্ষক তার কিন্তু চাকরি হারাচ্ছেন। যারা সুপ্রিম কোর্টে গিয়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ পেয়েছিলেন সেই অন্তর্বর্তী স্থগিতাদেশ আর থাকলো না। বিচারপতি দেবাংশু বসাক বলছেন আমাদের কাছে আর কোনো উপায় ছিল না, প্রত্যেকটা বেআইনি চাকরিকে নাল এন্ড ভয়েড করা হচ্ছে। এর অর্থ যদি ওএমআর ম্যানিপুলেশন শুধু ধরা হয় তাহলে প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার চাকরি, এবং যদি সম্পূর্ণ বেআইনি চাকরি ধরা হয়, সম্পূর্ণ প্যানেল ধরা হয় তাহলে কিন্তু পঁচিশ হাজার চাকরি হবে। এক্ষেত্রে সংখ্যাটা ঠিক কতটা আরেকটু পরে স্পষ্টভাবে জানা যাবে। তবে যেটা পরিষ্কার যে বেআইনি সবকটা চাকরি বাতিল হচ্ছে, সব বেআইনি চাকরি বাতিল,
একেবারে
সব বেআইনি চাকরি বাতিল হবে, এটা সত্যের জয়, বারংবার আমরা বলেছি। সব বেআইনি চাকরি নিপাত যাবে, তার সেই আশাতেই আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলন করেছি, আমরা দীর্ঘদিন ধরে আইনি লড়াই লড়েছি। সব বেআইনি চাকরি আজকে থেকে নিপাত যাবে এবং সরকারের টাকা সেই বেআইনি চাকরি প্রাপকদের অ্যাকাউন্টে আর ঢুকবে না, তারা স্কুলে আর পড়াবে না, সেই অযোগ্য শিক্ষকরা আর স্কুলে ঢুকতে পারবে না। এই রায় আজকেই হবে, আজকে ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং যারা যোগ্য তাদের যেন চাকরির রাস্তা খোলা থাকে, এটাই বিচারপতির কাছে।
এই এই দাবিটাই তারা করছেন, যারা যোগ্য তাদের যেন চাকরির রাস্তা খোলা থাকে। তো এই মুহূর্তে এই মুহূর্তে সব থেকে বড় খবর, সব বেআইনি চাকরি বাতিল হচ্ছে। এক্ষেত্রে বেআইনির পরিমণ্ডলটা কি, ওএমআর ম্যানিপুলেশনটা বেআইনি?
সুমন, তাহলে প্রশ্ন ওঠে সুমন তাহলে প্রশ্ন ওঠে যদি সমস্ত বেআইনি চাকরি বাতিল হয় তাহলে কত চাকরি বাতিল হতে পারে আনুমানিক? এখন তোমার তোমার কি অনুমান?
দেখো, আমি তোমাকে বলছি ওএমআর ম্যানিপুলেশন আছে চার হাজারের বেশি, অর্থাৎ এটা বেআইনি চাকরি। প্রথমত Calcutta High Court তাতে শিলমোহর দেবে কিছুক্ষণের মধ্যেই। পাশাপাশি ওএমআর সিট বিকৃত, প্যানেল বহির্ভূত সব চাকরি সব বাতিল। এবং সব থেকে বড় খবর এই মুহূর্তে টাকা ফেরত দিতে হবে চাকরি, যারা চাকরি করছিলেন সুদ সমেত তাদের টাকা ফেরত দিতে হবে। Calcutta High Court থেকে কিন্তু এই নির্দেশ আসছে, টাকা ফেরত দিতে হবে সুদ সমেত। যারা বেআইনি চাকরি করছিলেন এতদিন, যারা বেতন পেয়েছেন তাদেরকে সব টাকা কিন্তু ফেরত দিতে হবে। যেমনটা আমরা দেখেছিলাম ববিতা সরকারের ক্ষেত্রে হয়েছিল, যেমনটা অঙ্কিতা অধিকারীর ক্ষেত্রে হয়েছিল, পরেশ অধিকারীর মেয়ের ক্ষেত্রে, তেমনই কিন্তু নির্দেশ এলো Calcutta High Court থেকে। ওএমআর শিট বিকৃত, প্যানেল বহির্ভূত সব চাকরি বাতিল, অর্থাৎ সব বেআইনি চাকরি বাতিল হচ্ছে। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই যারা এতদিন চাকরি করেছেন তাদের সুদ সমেত সব বেতনের টাকা ফেরত দিতে হবে। অঙ্কটা কিন্তু বড় হচ্ছে এবং Calcutta High Court থেকে একের পর এক নির্দেশ আছে। আমি আরেকবার কথা বলার চেষ্টা করবো, বেআইনি চাকরি সব বাতিল এবং তাদের সুদ সমেত বেতন ফেরত দিতে হবে।
দেখুন, বেআইনি চাকরি বাতিল যাবে, বারংবার এটা আমাদের আশা, আমরা যারা আন্দোলন করছি, এবং তাদের যারা সরকারের টাকায় এতদিন চলেছে, গাড়ি করে ঘুরে বেরিয়েছে আর আমরা গান্ধী মূর্তিতে বসে বসে কেঁদেছি, তারা সরকারি টাকায় অযোগ্য শিক্ষকরা দিনের পর দিন তাদের এর লিভলিহুডকে হাই লেভেলে নিয়ে চলে গেছে, আর আমরা গান্ধী মূর্তির পাদদেশে বসে থেকে কেঁদেছি। আজকে তারা কাঁদবে, আমরা হাসবো।
মোট পঁচিশ হাজার সাতশো পঁচাত্তরটা তিয়াত্তরটা সাতশো তিপ্পান্নটা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন নিয়োগ ছিল। সেই নিয়োগের মধ্যে থেকে যত বেআইনি নিয়োগ, সেই বেআইনি নিয়োগ, ওএমআর ম্যানিপুলেশন, সেই বেআইনি নিয়োগ কিন্তু সব ধরনের সেই সব চাকরি বাতিল হয়ে গেল এবং প্রত্যেককে যারা শিক্ষক পদে এতদিন চাকরি করছিলেন তাদেরকে সব টাকা ফেরত দিতে হবে। প্রয়োজন হলে আরো বড় খবর আসছে, প্রয়োজন হলে সিবিআই তাদেরকে যে কোনো মুহূর্তে জিজ্ঞাসাবাদ করতে পারবে। অর্থাৎ দুর্নীতিগ্রস্ত যে চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছিলেন,
সুমন, আর একটা বড় আপডেট পাচ্ছি, পনেরো দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে, এই মুহূর্তের আপডেট। সুমন।
একেবারে একেবারে তাই পনেরো দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে। এর অর্থ যে চাকরি বাতিল হচ্ছে সেই চাকরি বাতিলে যে শূন্য পদ তৈরি হবে সেই শূন্য পদে কিন্তু চাকরি পাবেন ডিপ্রাইভডরা, চাকরি পাবেন কিন্তু নতুনরা সুযোগ পাবেন। পনেরো দিনের মধ্যে এই প্রক্রিয়া SSC কে শুরু করতে হবে। কলকাতা হাইকোর্টের যে বিশেষ বেঞ্চ তারা কিন্তু সেই নির্দেশ দিল, পনেরো দিনের মধ্যে নতুন চাকরির প্রক্রিয়া শুরু করতে হবে, নির্দেশ আসছে।
নির্দেশ আসবে এবং আজকে আমাদের বুক কাঁপছে এবং আমাদের আনন্দে আজকে চোখে অশ্রু জল আসছে যে এই দিনের মহেন্দ্রক্ষণের অপেক্ষায় ছিলাম যে কবে এই রায় আসবে। সেই অযোগ্যদের যত টাকা থাকুক, যত বড় বড় লয়ার থাকুক, সত্যের জয় হবে, সত্যকে উদ্ঘাটিত করবে কোর্ট, এটা আমাদের আশা ছিল। তাদের বড় বড় আইনজীবী আছে, আমাদের আছে এ শুধুমাত্র চোখের জল আর আন্দোলন আর রাস্তায় পড়ে থাকা। তা আমাদের বড় বড় আইনজীবী নেই, আমরা সত্যের পথে আছি, আমাদের ন্যায় প্রতিষ্ঠিত হবেই এবং অযোগ্যরা চাকরি যাবে, যোগ্যরা চাকরি।
চোখে চোখে জল চলে আসছে, আনন্দ অশ্রু বেরোচ্ছে, তারা কিন্তু কাঁদতে শুরু করছেন।
সুমন আসবো, সুমন তোমার সাথে আমি কথা বলবো। আমার অপর সহকর্মী সিজারও রয়েছেন আমাদের সঙ্গে। সিজার, তোমার কাছে কি আপডেট রয়েছে সিজার?
দেখো, যেটা প্রত্যাশা মতো যে এই গোটা নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলোর যে নিয়োগ প্রক্রিয়া নবম দশম থেকে শুরু করে একাদশ যে সার্বিক।
পুরো আজকে যা হয়েছে, আজকে আমাদের এই দিনটা, আমাদের এই দিনটার জন্য আমরা বসেছিলাম।
দিদি, তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করলো Calcutta High Court.
আজকে আমরা উনিশ সাল থেকে আমরা উনিশ সাল থেকে আজকে এই দিনটার জন্য বসেছিলাম। দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছি, দু হাজার উনিশ সাল থেকে আজকে এতদিন ধরে করাপ্টেড, পুরো করাপ্টেড। আজকে আমরা এতটা বঞ্চিত, আমরা আজকে আমাদের আজকে এই আজকে যোগ্য জবাব, আজকে যদি ওদের চাকরি যায়, আজকে ওদের যোগ্য জবাব পাবে ওরা, এবং পুরো টাকা আমাদের দিতে হবে আমরা যদি জয়েন করি। কারণ আমার হাজার দিন আমরা আজকে আমরা এমন হয়েছে উনত্রিশ দিনের লড়াই রাস্তায় শুয়েছি, রাস্তায় শুয়েছি, এমনও দিন গেছে আমাদের।
হাজার দিনেরও বেশি আপনারা লড়াই করেছেন, কোথাও কি নৈতিক জয় হলো আজ?
সেই দিন আজকে যদি আজকে যদি ওদের চাকরি যায় আমাদের থেকে, আমরা এই প্রতিশোধ আজকে আমরা নিলাম। আজকে আমাদের
আপনারা এতদিন ধরে বলছিলেন বেআইনি ভাবে নিয়োগ হয়েছে, আজকে একেবারে কোর্ট এই কথাটাই বলেছে।
আজকে আজকে যদি আজকে যদি আমরা এই ন্যায় পাই, আমরা আজকে ভাববো ন্যায় বলে জিনিস আছে, ন্যায় বলে আজকে জিনিস আছে। কারণ আমরা কোথায় যাব?
আমরা কোথায় যাব? আজকে যদি আজকে যদি আমরা এই বিচার যদি না পেতাম, মানুষ ন্যায়ের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতো। কারণ দু হাজার উনিশ সাল থেকে আমরা বঞ্চিত। আমরা দু হাজার উনত্রিশ দিন ধরে রাস্তায় শুয়ে রাস্তায় অনশন করে আজকে সেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চ্যাটার্জি এসে আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু তারাও আজকে তারা আমাদের কিছু করতে পারেনি। আজকে যদি তাদের চাকরি যায়, আমি ভাববো আজকে সরকারের পরাজিত হয়েছে, সরকারের জন্য দায়ী, কারণ সরকার নিয়েছিল টাকা পয়সা নিয়ে এদেরকে চাকরি দিয়েছে। এবং ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার পেয়েছি, আমরা ন্যায় বিচার পেয়েছি, কারণ আমরা আমরা আমাদের আমাদের আস্থা হারাইনি আমাদের ন্যায়ের জন্য। আমরা ন্যায়ের, আমরা কোথায় যাব? আমরা সাধারণ মানুষরা কোথায় যাব? আমাদের পয়সা নেই, আমাদের পয়সা নেই।
পনেরো দিনের মধ্যে নতুন চাকরির প্রক্রিয়া শুরু হবে।
আমরা আঠারো লাখ উনিশ লাখ টাকা দিতে পারিনি বলে আমাদের র্যাঙ্ক পিছিয়ে দিয়েছিল।
আপনাদের এবার
আমাদের পরে সাত জনের চাকরি হয়েছে, সাত জনের চাকরি হয়েছে আমার পরে। আমার আজকের একশো নম্বরের পরীক্ষা, সেখানে নব্বই নম্বরে ওরা প্যানেল বার করেছে। এটা কি হচ্ছে উচিত হয়েছে?
আপনাদের এবারের অবস্থান কি হবে?
যাই হোক, আমি চাই যারা অন্যায়ভাবে আমাদের চাকরি নিয়ে চাকরি চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরি আগে যাক, বেতন ফেরত দিতে হবে ওদের।
দিদি, অনেককে বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে।
আমার আজকে আমরা আটত্রিশ লাখ টাকা লস করেছি, আটত্রিশ লাখ টাকা আমরা আজকে যদি বেতন পেতাম ষাট হাজার টাকা করে পারবে।
সেই টাকা কি আপনারা ক্লেম করবেন?
আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব এবং আমরা জয়েন করব, আমরা জয়েন, আমি জয়েন করে ক্লেম করব, আমি জয়েন করে ক্লেম করব। আমাদের উনিশ দিনের মান সম্মানের হানি হয়েছে, আমাদের সবকিছুর হানি হয়েছে, আমরা সামাজিকভাবে বঞ্চিত, আমরা সামাজিকভাবে বঞ্চিত।
আমরা সামাজিকভাবে আমরা আমরা সামাজিকভাবে বঞ্চিত হয়েছি, আমাদের মানসিক
আপনাদের ভবিষ্যৎ কি হবে তাহলে? আপনারা পাবেন?
আমাদের ভবিষ্যৎ মানে আমরা জয়েন করব এবং আমরা জয়েন করে আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব।
আমরা আমরাই তো বঞ্চিত। আমাদের এবার যে যারা যারা যে বঞ্চিত, যাদের যে যাদের চাকরিটা চলে গেল, আমাদের আবার ন্যায়ের আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছি। আমরা হাইশ্বর, আমরা যে আজকের দিনটার জন্যই অপেক্ষা করেছি, সরকারের কাছে গেছি, সরকার আমাদের প্রতি বিমুখ ছিল।
আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে।
আজকে বসাক, দেবাংশু বসাক স্যার এবং সাব্বর রশিদিন স্যারের কাছে আমরা ন্যায় বিচার পেলাম, যেটা সুপ্রিম কোর্টে।
না,
গোটা প্যানেলের মধ্যে যাদের
কেন বলবো না, কেন বলবো না সরকার ঠকেছে? আঠারো লাখ উনিশ লাখ টাকা দিয়ে সব চাকরি নিয়ে প্যানেলে আগে নাম তুলেছে ওদের। নয়শো নম্বরের জায়গায় নব্বই নম্বরের নব্বই নম্বরের র্যাঙ্ক করেছে।
গোটা
আমি যাইনি, আমি কোথাও যাইনি, আমরা কোথাও, আমি আইনের কাছে এসেছি, আমি কোনো আন্দোলনে কোনো কোথাও যাইনি। আমরা
গোটা প্যানেলে দিদি গোটা প্যানেলে যোগ্য
দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করা হয়েছে, মানে দুর্নীতি হয়েছে স্পষ্ট। আদালত এটা পরিষ্কার করে দিল দুর্নীতি হয়েছে।
আদালত এটা
দুর্নীতি হয়েছে, সাদা খাতা, সাদা, যারা র্যাঙ্ক করেছে, যারা র্যাঙ্ক, যারা টাকা দিয়েছে তারা আগে র্যাঙ্ক করেছে।
বেশ, চাকরি প্রার্থীরা ক্ষুব্ধ, অত্যন্ত ক্ষুব্ধ এবং তারা এই রায়দানের দিকেই তাকিয়েছিলেন। তাদের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। আমি আবারও সিজারের কাছে যাচ্ছি। সিজার, এখনো পর্যন্ত নিয়োগ হয়েছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, তার মধ্যে যা যতগুলো এ রয়েছে চব্বিশ হাজার ছশো চল্লিশ, তার মানে চাকরি বাতিল হলো এখনো পর্যন্ত সংখ্যাটা তো তাই।
দেখো, এখন পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে যে চব্বিশ হাজার ছশো চল্লিশ শূন্য পদের এগেনস্টে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন নিয়োগ হয়েছিল এবং এই গোটা প্যানেল এখানে স্পষ্টই এই ডিভিশন বেঞ্চ বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি পতি শব্বর রশিদির যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ স্পষ্টই জানিয়ে দিয়েছে যে ওএমআর শিট, এই ওএমআর শিটকে বিকৃত করা হয়েছে এবং খালি নবম দশম গ্রুপ সি গ্রুপ ডি থেকে শুরু করে একাদশ দ্বাদশে প্রত্যেকটা ক্ষেত্রেই এই গোটা নিয়োগ প্রক্রিয়া কিন্তু একাধিক অসামঞ্জস্য, একাধিক দুর্নীতি উঠে এসছে এবং এই ওএমআর শিট বিকৃতির জায়গা থেকে গোটা প্যানেলকেই তার।
পুরো entire panel null and void, শুধুমাত্র সোমা দাস বাদে বাদ বাকি সকলে সকলে শুধুমাত্র বল বলে দিচ্ছি।
সেই পরীক্ষা পুরোপুরি ক্যান্সেল এবং সোমা দাস বাদে বাকি বাদ বাদে সবার ইয়ে ক্যান্সেল করা হয়েছে। হ্যাঁ, আমি বলিনি, আমি শুরু করেছি, আমি বলিনি।
দু হাজার ষোলো সালের যে নিয়োগ যে চারটে অ্যাপয়েন্টমেন্ট ছিল পুরো প্যানেল বাতিল।
তারপর দু হাজার ষোলো সালে যে প্যানেল হয়েছিল সেই প্যানেল ক্যান্সেল পেয়েছে, সবার মাইনে ফেরত দিতে হবে।
দু হাজার
ডিএম কে ডিএম কে নির্দেশ দেওয়া হয়েছে, ডিআই সেটা ডিএম কে দেবে।
চার সপ্তাহের মধ্যে
চার সপ্তাহের মধ্যে সমস্ত যারা যারা মাইনে পেয়েছে এই প্যানেলে group C, group D, nine, ten, eleven, twelve সবার মাইনে ফেরত দিতে হবে। Entire recruitment process have been cancelled by the honourable High Court Calcutta.
দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া, চারটে চারটে নিয়োগ প্রক্রিয়া group C, group D, nine ten এবং ইলেভেন টুয়েলভ, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশিদির বেঞ্চ সেটাকে ক্যান্সেল করেছে, নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছে। ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের ফলে তাদের সপ্তাহের মধ্যে সেই স্যালারি ফেরত দিতে হবে এবং ছয় সপ্তাহের মধ্যে ডিএমদের নির্দেশ দিয়েছে সেই স্যালারি রিকভার করার জন্য এবং কনসার্ন ডিআইদের নির্দেশ দিয়েছে যে স্যালারি রিকভার হয়েছে কিনা সেটা দেখার জন্য। এবং এই মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন এই যে ওএমআর শিট যেটা এতদিন ধরে ওরা আর্গুমেন্ট করছিল যে সিক্সটি ফাইভ বি সার্টিফিকেটটা।